নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি chilli chicken. বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর বানানো কিন্তু ভীষণ সহজ। আপনারা কিন্তু যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে নিয়েছি আমি 250 গ্রাম মাংস। মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটা ডিম, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, আর দিয়ে দেবো সামান্য একটু তেল। তারপরে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে ফুড কালার দিয়েও কিন্তু মেখে নিতে পারো। খুব ভালো করে মেখে নেওয়ার পরে ঢেকে রাখবো আমি 30 মিনিট। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও কিন্তু একটু মেখে নিয়েছি। এখানে নিয়েছি একটা বাটি, বাটিতে নিয়ে নেব আমি সস। এখানে নিয়েছি tomato sauce, red chilli sauce, soya sauce, আর দিয়ে দেবো এখানে ভিনিগার। তারপরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সসটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আবারও একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নেব আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। জল দিয়ে কিন্তু একটা ঘোল বানিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, মিডিয়াম গ্যাসে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরটা লাল লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। মিডিয়াম গ্যাসেই কিন্তু চিকেনগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, কড়াইয়ের এতটা তেল কিন্তু আমার লাগবে না, এখান থেকে কিন্তু আমি তেল তুলে রাখবো। আর সামান্য একটু তেল আমি এখানে নিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এখানে আমি রসুন আর আদা কুচি। হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এগুলোও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবার দিয়ে দেবো আমি সস। যে সসটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে কিন্তু আবারও মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। আমি একটু এখানে জল দিয়ে দেব, খুব বেশি দেব না, হাফ কাপ মতো দিয়ে দিয়েছি। এবার কিন্তু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
এবার আমি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট রাখলেই কিন্তু আমাদের চিলি চিকেনটা একদম রেডি হয়ে যাবে। উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ পাতা। নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর বন্ধুরা, বাড়িতে বানালে কিন্তু অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।